আছে বাসন আছে, একদিন কোলে করে ঘুম থেকে তুলে দিয়ে আর এক মানে কি বলবো, বাসনগুলো একবার আমার জন্যই রেখে দিয়েছে। ঘুম থেকে টেনে টেনে তুলছে। কোথায় গেল টিপ? কি বলবো, বিরক্ত লাগে এই সারাক্ষণ শুধু এই বাসন মাজা বাসন মাজা বাসন মাজা। প্রত্যেক দিন কোলে করে তুলবে, এক একদিন করে কোলে, প্রত্যেক দিন না। তার আজকে তোলার কোনো নাম চেয়েছে না, টেনে হিঁচড়ে তুলছে, যা বাসন আছে। আমার কি বিরক্ত লাগছে সারাক্ষণ। সকাল হলে শুধু বাসন ধোয়া বাসন ধোয়া, রান্না করো, ঘরের কাজ করো। মানে এটা নিয়ে না প্রত্যেক দিন আমি পুরো কি বলবো, ঘরে কাজ করতে করতে আমি হিম, আর ভাল লাগছে না, আর ভাল লাগছে না, আমার অসহ্য লেগে যাচ্ছে। এই এত বাসন আছে আমার এখন মাজতে হবে। এত ঠান্ডা লেগে গেছে না, মেয়ে ছেলে সবার ঠান্ডা লেগে গেছে, মানে কি চোখ মুখ পুরো একদম ফোলা ফোলা হয়ে গেছে, একদম নাক ফাক বুজে যাচ্ছে। বাসন মাজতে হবে আমাকে এখন, ভালো লাগে না। দেখি ঘাট। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর সকাল সকালই বলতে পারো, এখন কটা বাজে জানো? পৌনে নটা বাজে। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। সকাল সকাল ঘুম ভাঙছে না। কেন ভাঙছে না বলো তো? আজকে মেঘলা ওয়েদার। মেঘলা ওয়েদারে হলো কি বলতো, মানে গরমটা আছে, প্রচুর গরম আছে। তো যাই হোক, এখন ঘরের কাজ সমস্ত সারবো। ছেলে মেয়ে দুজনেই ঘুমাচ্ছে। আর তোমাদের দাদা ভাইরা এখন তাড়াতাড়ি দোকান যেতে হবে, মানে এখন তাড়াতাড়ি দোকান না গেলে হবে না। এখন তো তোমরা বোঝোই যে এখন নতুন একটা দোকান খুলেছে, সেই জন্য একটু তাড়াতাড়ি দোকান যাওয়া। তো আমরা এখন ঝটাপট করে কাজগুলো সেরে তারপর হচ্ছে চা খাবো। চা খেয়ে তোমার দাদাভাই বেরিয়ে যায়, আমি তারপর টুক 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 করে বাড়ির কাজগুলো সারি, ঠিক আছে? আজকে সারাদিন একটু ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। বাসন মাজা কমপ্লিট। আর বেসিনটা একটুখানি না মাজলে নয়, বেসিন বলে না সিং বলে, এইটা একটু পরিষ্কার করে দিলাম মেজে ধুয়ে, আর নইলে এটাও কিরকম লাগছিল। আর স্টিলের তো না মাজলে হয় না, দেখো তোমরা কেমন করে লাল লাল করে না। আর আমার দুটো যেহেতু এখানে একটা বাথরুমের সামনে একটা আছে, এগুলোই পরিষ্কার করতে কতক্ষণ টাইম লেগে যায়। সকাল থেকে যে জার্নি হয়ে গেল, জল শুরু ঘাটা, মানে এখন সেই যতক্ষণ না রাত্রে একটা শুতে যাবো ততক্ষণ পর্যন্ত। দুপুরে অবশ্য একটুখানি রেস্ট পাই, আধা ঘন্টা এক ঘন্টা ছিলাম। আমি এটাতে এখন রুটি করি, ওই বড় গ্যাসটা রুটি করা হয় না, তো এটা রয়ে গেছিলো, একটু পরিষ্কার না করে রাখলেও হবে না। সবই তো যেটাই না করবে সেটাই পড়ে থাকবে আমার জন্য।
এটা রুটি করলে সুবিধা হয়, গ্যাসটা আমার একটু নোংরাটা কম হয়, আর নইলে গ্যাস মোছা অবস্থা আবার রুটি করতে গেলে ওরে বাবা, আবার ওই গ্যাসটা আমার মানে দামড়া গ্যাসটা নষ্ট হয়। এটা পরিষ্কার করে এবার সরিয়ে দেবো। টুকটাক কাজ সারতে পেরেছি, সা সা সা। তো ব্রাশ ট্রাশ করলাম, একটু ফ্রেশ হলাম। বাবা কি গরম, আবার রোদ বেরিয়ে গেছে, তোমাদেরকে দেখালাম রোদ বেরোয়নি, বাবা এখন রোদ বেরিয়ে গেছে। এখন আমাদের চা ফুটছে, আমি চা খাবো, চা খেয়ে নিয়ে আবার ফুল এনার্জি নিয়ে আবার ঘরে কাজ করবো, ঠিক আছে। আর মেয়ে এখনো ঘুমাচ্ছে, ছেলে উঠেছে, ছেলেকে উঠেছে কি আর টানতে টানতে আমাকে উঠাতে হয়েছে, তো নইলে তো একদম বিছানায় যদি এখন প্রদর্শন করে বাস উঠার কোনো নাম চর্চা নেই। আর মেয়ের সাবুটা হয়েও গেছে। আমি শুধু এখন আমাদের কাজ আছে বলতে হবে ঝাড় মোছাটা বাকি, তবে এই মুহূর্তে এখন হবে না। মেয়ে যতক্ষণ, মেয়ে যদি ফট করে উঠে যায় না, মেয়েকে খাওয়াতে করতে তারপর হচ্ছে মানে পটি টটি করাতে আমার টাইম লেগে যাবে, বুঝতে পেরেছো? তো ওকে এখন সময় দিলে সকাল টাইমটা আমার কাজের নিকুচি করেছে, কাজ হবে না। চা একদম ডান, কি সুন্দর কালার এসছে চাটা আজকে, বুঝতে পেরেছো? এ শুধু আদর, ঘরে যতক্ষণ থাকবে কন্টিনিউ আমার এই মানে কি বলবো, আমার বডিটাকে পুরো চিপে চটকে এরকম করবে। আমি মানে এরকম অন ক্যামেরা মানে অফ ক্যামেরা তো এরকম করে, তো ওর যে মাথায় কি চাপে মাঝে মাঝে ভীমরতি ধরে নাকি যায়, এদিকে এইদিকে মুখ এইদিকে মুখ, তার বেলা মুখ দেখাবে না, ভীষণ বদমাইশ। চলো চা থাকি আমি এখন, ঠিক আছে? ও বাবা, ও চলো। মেয়ে উঠে গেছে, ওকে ঘুম থেকে উঠিয়ে না একটু জল খাওয়াতে হয়, জল খাওয়া। বাবা কি ও মেয়ের মনে একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, জানি না।
আর খেতে হয় না, চলো আমি এখন জল খাবো, চা খাবো। এখন মানে কি বলবো, মেয়ে ফট করে আমি বললাম উঠে গেলে আমি আর কিছু করতে পারি না, ঘরের ঝাঁট ওই সব সব বন্ধ হয়ে যায়, বুঝেছো? ঘরের সমস্ত কাজ কমপ্লিট, বাসনগুলো ছিল, এবার তাকে না রাখলে এখানটার জায়গা হবে না, বুঝতে পেরেছো? সব কাজ বাসি কাজ সারতে সারতে পুরো মাথা পাগল হয়ে যাবে। রান্না তো দূরের, এখন এগারোটা পনেরো বাজছে, খাওয়া পর্যন্ত হয়নি, বুঝতে পেরেছো? তো গরমটাও রেখেছে না, মানে পুরো গুমোট গরম একটা ছেড়েছে। আর জায়গা মতন জায়গায় না রাখলে কিচ্ছু খুঁজে পাওয়া যায় না, আমি দেখেছি। সেই জন্য সবাইকে বলে দেওয়া আছে ঠিক জায়গা মতন জায়গায় রাখবে।
জলখাবার খেতে বসেছি, সময় হয়েছে এতক্ষণ। মেয়েকে ছেলে মেয়েকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে তারপর খেতে বসেছি ছেলে আমি মিলে। আর ছেলে পান্তা খাচ্ছে, গরমে একটু পান্তাটা বেশ ভালো লাগবে। কী দিয়ে খাচ্ছে বলো তো? চপ মাখা আর কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে, সেটা আমি একটু নিয়েছি। আর এখানে ভাতে মুড়ি নিয়েছি, কারণ হচ্ছে আমার ভাত কম, সেই জন্য একটু মুড়ি নিতে হয়েছে। ছেলেকে ওই জন্য পেট ভরে ভাতটা দিয়েছি। ছেলে খাচ্ছে বসে, হেভি লাগছে না? আর আমি এদিকে কি করেছি বলতো, ভাত এইসব হাঁড়ি টাড়ির মাজতে হবে জানো তো, ভাত ছিল আর ভাত অলরেডি আমি বসিয়ে দিয়েছি, ভাত অর্ধেক ফুটিয়ে বন্ধ করে রেখেছি। আর এই তো আমার এখন খাওয়া দাওয়া করবো, করে তারপর যাবো এখন স্নানে। আমি স্নানে নয়, ছেলেকে স্নানে পাঠাবো, স্নান করাতে হবে, বুঝতে পেরেছো? এত গরম করছে না, গরমের চোটে কিচ্ছু কাজ বাজ পারছি না করতে। আর গরম ভাতটা না একটু কীরকম কীরকম হয়ে গেছে। আর খাটের তলায় ভুলেই গেছিলাম যে আমাকে ভাতগুলো ফ্রিজে রাখতে হবে, মানে আমি ভুলেই গেছিলাম একদম। নুন টুন সব ঠিক আছে ভাবি? হুম হুম হেভি টেস্ট। খাইয়ে দাইয়ে ছেলেকে স্নান করাবো, তারপর আমি রান্নাঘরে। আমি এখন স্নান করবো না, কারণ যেহেতু সকালে আমি বাসি কাজ বাসি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, তো সেই জন্য একবারে রান্না করে স্নানে যাব, নাহলে ওইলে আবার ঘামতে থাকবো দূর দূর করে। কিছু কাচার ছিল কেচে নিয়েছি। তোমাদের দাদাভাই এসেছিলো চপ দিতে, আর ও মুড়ি নিয়ে এখন তো চলে যায়, মুড়ি খায় না এখানে, ওকে মুড়ি আর চপ দিয়ে দিলাম। আমি আজকে মুড়ি খাওয়ার কিছু করতে সময় পেলাম না।
রান্না বান্নায় ফাইনালি ঢুকতে পেরেছি অনেক কষ্টে। মেয়ে ঘুম আজকে দেয়নি, মাত্র পনেরো কুড়ি মিনিট ঘুমিয়ে কেন জানি না উঠে পড়লো। তো তারপর মেয়েকে আবার রেডি করে তোমার দাদাভাইকে ফোন করলাম, যে মেয়েকে নিয়ে যাও, আমি আর সামলাতে পারবো না, নইলে রান্না করতে দেবে না, ছেলে পুজো দেবে সেই সময়। তো যাই হোক, মেয়ে ঘুম দেয়নি, জানি না শরীরটা ভালো নেই মনে হয়। তো আমার রান্নাবান্না হওয়ার মুখেই সয়াবিন আলুর তরকারি হচ্ছে, আর এটা ঝোলটা ফুটলেই তো হয়ে যাবে। আর মেয়ের জন্য ডিম সিদ্ধ হচ্ছে, মেয়ের জন্য ডাল হচ্ছে, সেটা আমাদেরও হয়ে যাবে। আর গতকালকের ইয়ে ছিল মাছের ঝোল আছে, আমাদের মাছের ঝোল গরম করব। তো রান্নাবান্না হওয়ার মুখে বাসন টাসন কিছু সেরকম নেই, শুধু একটু বারান্দাটা ঝাড় দেবো। ছেলে এখন ড্রয়িং করছে, সানডে তোর যেহেতু ড্রয়িং আছে সেই জন্য বেশ কয়েক কটা শুকিয়ে গেছে তুলে নিয়েছে। আর মেয়ের কয়েক কটা জামা পরে আছে, জামা প্যান্ট, ওগুলোও তুলে নেবো, তাহলেই কমপ্লিট। একবার করে রোদ দিচ্ছে, একবার করে মেঘলা হচ্ছে। এই তো আমার ঝাউ এই স্থলপদ্ম গাছটা দিন দিন যেন উপর দিয়ে উঠে চলে যাচ্ছে। তো চলো আর বেশি এখন আর বক বক করবো না, গরমে প্রচণ্ড মাথা খারাপ হয়ে যাচ্ছে, মানে আমার যা অবস্থা না, মানে কি বলবো তোমাদেরকে। এই দেখো পরিস্থিতিটা আমার, এরকম আমি শুধু মানে স্নান করতে পারলে একবার বাঁচি। আমার মুখ চোখগুলো পুরো লাল লাল হয়ে গেছে মনে হচ্ছে। মেঘ অলরেডি ধরে গেছে, একদম মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে জানো তো। তো পাম্পটাকে চালালাম, জল টল ভরলাম, তাড়াতাড়ি করে করছি। আর রান্নাবান্না আজকের মতন কমপ্লিট। চলো কি রান্নাবান্না করেছি এখানেই রান্নাঘরে আজকে তোমাদেরকে দেখিয়ে দিই। কখন কে খাবে না খাবে, আগে ছেলে খাবে, ছেলেকে আমি এখনই খেতে দিয়ে স্নানে যাব। মেয়ে যেহেতু আসেনি, ছেলে ওর বাপ মেয়েতে, বুঝলে তো। চলো রান্নাবান্না কী করেছি এক ঝলক দেখিয়ে দিই। এইটা আগে দাঁড়াও, টাটকা টাটকাগুলো দেখিয়ে দিই। এই দেখো মুসুরির ডাল করেছি, যেহেতু মেয়ে খাবে স্পেশাল করে, নাহলে এটা করার দরকার ছিল না আজকে আমার এটা। তো ডাল একটু টমেটো দিয়ে, আজকে একটু আলু টমেটো দিয়েই করেছি, কারণ সবজি টবজি কিচ্ছু নেই, পাতলা করে ডাল করেছি। আর এখানে তো করেছি সয়াবিন আলুর তরকারি, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর নিরামিষ নয় কিন্তু, এটা আমিষ। আর এটা সয়াবিনের তরকারি, আর এদিকে ডাল। আর এই দেখো মাছের ঝোল ছিল, মানে একটা চাকা, দুটো মাথা, একটা লেজা তলায় ঢুকে গেছে কিন্তু, বুঝতে পেরেছো, মাছের ঝোল। আর এটা হচ্ছে কালকের ডাল বেঁচে গেছে, তো এই ডালটার সঙ্গে ওই ডালটা মিক্সড করলাম না, শুধু জাস্ট গরম করলাম, কারণ মেয়েকে দেবো তো, বাসি জিনিসটা দেবো না, বুঝলে। আর এখানে আছে উচ্ছে আলু সেদ্ধ মাখা, বুঝলে। এই হচ্ছে আজকে মেনু, মানে কালকের মেনু আজকের মেনু নিয়ে না অনেকগুলোই কটা তরকারি হয়ে গেছে। তো চলো ছেলেকে আমি এখন খেতে দেবো, তারপর মেয়ে খাবে আসলে, তারপর আমরা খাবো। হুম,
আর হাঁড়িতে তো এইখানে এই ভাতটা করবো, সবাই তরকারি খাবো না গো, ভাতও আছে, আর ফ্লাক্স দিলাম না। চলো, গুড ইভিনিং সবাইকে। আর এখন কিন্তু নটা ঘড়ির কাঁটা, বুঝতে পেরেছো? আর বিকাল থেকে আমি একটুও শুতেও পাইনি, দুপুরে খাওয়া দাওয়া করার পর সেই তোমাদেরকে রান্নাবান্না দেখিয়েছিলাম, বুঝলে কি হচ্ছে ক্যামেরাটা। তো যাই হোক, আর আমি গেছিলাম একটু নাচের ক্লাসে, সেই নাচের ক্লাসে বাপরে বাপ, আসার পর মানে যুদ্ধ পুরো বাড়িতে। মেয়ের একটুখানি না শরীরটা খারাপ, মানে সকালবেলা হঠাৎ করে জ্বর এসেছিলো, তোমাদেরকে সেটা জানানো হয়নি, তো ভাবলাম সেরে যাবে, কিন্তু না, ওই হালকা জ্বর, তো ওষুধ খাওয়াতেই হলো বিকালের মধ্যে। তো যাই হোক, আমি গেছিলাম বললাম নাচের ক্লাসে, নাচের ক্লাস থেকে আসার পর ছেলে খেলো ডাল দিয়ে মুড়ি, মেয়ে খেলো সুজি, আর আমি খেলাম পাউরুটি সেকে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য পাউরুটি অলরেডি ওই টোস্টারের মধ্যে ঢুকোনা আছে। আর আমার ঘর যাওয়ার সময় মনে হচ্ছে যেন এটা আমার বাড়ি না, ওটা ওটা কারো বাড়ি, যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না তাদের বাড়ি। তো যাই হোক, সন্ধ্যের টাইমটা আমার এইভাবেই কেটে গেল। আর তোমরা সন্ধেবেলা কে কী করো আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিও তো, যে সন্ধেবেলা দিদিভাই আমি এই করি, যে যাই বলো বলে ডাকো আমাকে, সে বলো তো একটুখানি সন্ধেবেলা কে কী করো। কি হলো, আমি সন্ধেবেলা তো তো একটু বসতে দাঁড়াতে সময় পাই না, কারণ মেয়েকে নিয়ে প্রচুর ব্যস্ত থাকি, তার সঙ্গে সঙ্গে হচ্ছে ঘরে কাজকর্ম, ঘরে কাজকর্ম চলো তোমাদেরকে দেখাই। হ্যাঁ, এই গ্যাস পরিষ্কার করেছি, একদম ঝাঁ চকচকে ক্লিন। আর এই গ্যাসটা তোমরা তো জানোই, যদি ভালো করে মোছামুছি না করা হয় তাহলে মানে কি বলতো, মানে এতটাই অপরিষ্কার বাজে লাগে দেখতে, কিছু বলার থাকে না। আর এই ঝুড়িটা বাসন দেখতে পাচ্ছ, এত বাসন, সিংটা পুরো এক ভর্তি গেলে, এগুলো সব ক্লিন করলাম একদম। আর ওই খালি বোতল আছে কিছু, দেখি ভরবো এখন। আর ওই খাবার টেবিলটা একটু গুছাবো, কারণ ছেলে জল খেয়েছে, ছেলে ওখানে যা পেরেছে তাই রেখে দিয়ে গুজে দিয়ে চলে গেছে। আর বাইরেতে এমনি প্রচণ্ড গরম, মেয়ে আর ছেলে রুমে আছে, বুঝলে তো। তো যাই হোক, আর আমি তো ওই যে পাউরুটি খেয়ে এলাম বললাম, এখন জল ভরবো বুঝলে, অনেকগুলো বোতল খালি হয়ে গেছে। জল আছে নাকি আবার তাও জানি না, আমি তো ঢেলেছিলাম দুপুরে, আছে মনে হচ্ছে যত সম্ভব। তো চলো, আর ভিডিওটা আমি বেশি বড় করতে চাইছি না, ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে। আর আমি আজকে রাতে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে আজকে মুড়ি আর পেঁয়াজি খাবো জানো তো। আর মেয়ে খাবে রুটি, তোমাদের দাদাভাই বলেছে দুটো রুটি নিয়ে চলে আসবে, মেয়েকে দুধ রুটি খাইয়ে দেবো, ছেলে মুড়ি খাবে দুধ রুটি খাবে না। তার মানে আমাকে কি করতে হবে বলো তো, ভাত করতে হতো না রুটি করতে হতো। আর রুটি খাওয়ার আমার বাড়িতে কিচ্ছু নেই, চিকেন খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এই মুহূর্তে রাত্রেবেলা হয়ে গেছে, আমার ভালো লাগছে না। ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এন্ড করে দিচ্ছি, ফিরে আসি নেক্সট ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো ছেলে মেয়েদিকে একবার দেখিয়ে ভিডিওটা বিশেষ করবো। হুম, খোল তো।
দাঁড়াও,
মেয়ে না চোদ্দ বার বেরিয়ে যাচ্ছে গো। তুই খালি গায়ে কেন? জামা পরিসনি কেন?
ঠিক আছে।
কোথায় জামা?
জামা জানি না কোথায় আছে জামাটা, মনে হচ্ছে ওই ঘরে আছে।
জামাটা কোথায় খুলেছিলি? তুই তো জামা পরিসনি সারাদিনে?
না
পরেছিলিস।
পরিনি।
ছেলেকে দেখাতে পারছি না, ছেলে খালি গায়ে আছে, ও জামা পরবে না, এসি থাকলেও জামা পরে না, আর কাশলে আবার আমার দোষ। তো যাই হোক, ছেলে প্রচণ্ড বদমাইশ হয়ে গেছে, কোনো কথাই সেভাবে শোনে না। ও দেখো জামা দিচ্ছে, দেখো ও দেখো জামা দিচ্ছে। না মা, ওটা তোমার জামা, দাদার জামা নয়, তুমি ভালো মেয়ে। দাদা পচা হয়ে যাচ্ছে দিন দিন। ঘরের পরিস্থিতি দেখো, মানে পরিস্থিতি ওরই খেলা ঝাল্লা। আর এই বিছানার চাদরটা তোমাদেরকে আগের ব্লগেও বললাম যে আমি চেঞ্জ করব চেঞ্জ করব, কিন্তু কি বলতো চেঞ্জ করে উঠতে পারছি না। আমার এতটা খারাপ লাগছে আমি চাদর চেঞ্জ করে দেয়। আমি আসলে কি বলতো চাদর না তোমাদের দাদাভাই একটু চেঞ্জ করে দেয়, আমার আমি অতটা পারি না। তো যাই হোক, এই চাদরটা তুলবো তুলবো করে না কয়েকদিন হয়ে গেল চাদরটা তোলা হয় না। আজকে ফাইনালি চাদর না চেঞ্জ করে আমি শোবো না, মানে পাক্কা কথা দিলাম। তোমরা পরের ব্লগে আর এই চাদরটা এখন দেখতে পাবে না, একটা অন্য চাদর পেতে দেবো, ঠিক আছে? চলো টাটা, আজকের মতো আসি।